মায়া, এত ভালোবাসা কই যাবে? কেউ থাকবে না। সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে। উপরে বাঁশের কঞ্চি, তার উপরে মাটির চাপা, অন্ধকার আর অন্ধকার। এই অন্ধকার যেন শেষ হতে চায় না, শুধুই অন্ধকার, ঠিক কিনা? এজন্য আমাদের চলে যেতে হবে। দাদা গেল, চাচা গেল, মামা গেল, আমাদেরকেও যেতে হবে। জোরে কোন ঠিক কিনা? একটু বসেন না, একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে, চলে যেতে হবে। এই কোলাহল, এই ব্যস্ততা, এগুলো থাকবে, থাকবো না আমি। সাইয়েদনা ওমর ফারুক বলেছেন, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে একবার মরো। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু আলাইকুম, তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না।
এত লাশ, এত জানাজা, এত মানুষের কবর আপনি পড়লেন, দেখলেন, এত কিছু আপনারে আখেরাত মনে করাইতে পারলো না, এত কিছু আপনারে কবর মনে করাইতে পারলো না। আস্তাগফিরুল্লাহ। আহা, আপনি তো বড় পাষাণ, আপনি তো বড় শক্ত মানুষ, আল্লাহ মাফ করে দেন। কবরের আযাবের কথা শুনলেই তো কাঁপ দিয়া ওঠে সময়। এত লম্বা সময় কবরেই পড়ে থাকবো কিভাবে, কবরে আযাব ভোগ করব কিভাবে? হাসরের ময়দান তো পরের খবর, জাহান্নাম তো পরের খবর। আহা, খামখেয়ালি আমরা মনে করি। অনেক মানুষ আছে মনে করে আর কি তা, নাহলে কিছুদিন ফিটবো আর কি। কিছুদিন বলতে আপনি কি বুঝাইছেন? কিছুদিন মানে কি দুই বছর? কিছুদিন মানে কি আপনি চোদ্দ বছর বুঝছেন? এটা কি বাংলা? আরে রাষ্ট্রের আইন যে যাবজ্জীবন মানেও একটা নির্দিষ্ট সময়, এটা কি এই জেলখানা ভাবছেন আপনি? এই জন্য আমরা প্রত্যেকেই, আমার কথা হলো এটাই, কেউ না ভাবুক আমি ভাবি। কি বলেন? একজনই ভাবি, আমি ভাবি আমার আখেরাত নিয়ে, আমার পরকাল নিয়ে। একজনের কলিজাতে ভাবনা তৈরি হোক আমার কথা বলার দ্বারা, এতেই আমার কামিয়াবি। আমি শুনছি কবরে গেলে মুনকার নাকির প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন, কেউ জবাব দিতে পারবে, কেউ জবাব দিতে পারবে না। আমি জবাব দিতে পারবো কিনা এই টেনশন আমারে অস্থির বানাই দিছে। কবরের চিন্তা আমারে আর রাজত্বে থাকতে দিল না রে, হাসরের ময়দানের চিন্তা আমারে আর বাদশাহী করতে দিল না। আমি আমার আখেরাত নিয়ে পেরেশান, আমি আমার পরকাল নিয়ে পেরেশান।
কবর মানুষকে বলছে, হে আদম সন্তান, আমি তোমার জন্য প্রতিদিন অপেক্ষা করছি। তুমি কি আমার কথা মনে রেখেছ? একটু শোনো, আমার ভেতরে অন্ধকার, আমার জন্য নামাজের আলো নিয়ে এসো। আমার ভেতরে ভয়, আমার জন্য কোরআন তেলাওয়াত করে শোনাও। আমার ভেতরে সাপ ও বিচ্ছুতে ভরা, আমার জন্য নবীর সুন্নত নিয়ে এসো। আমার ভেতরে আগুন, আমার জন্য আল্লাহর ভয়ের পানি নিয়ে এসো। মনে রেখো, আজ আমলের সময়, হিসাবের নয়। কাল হিসাব হবে, কিন্তু আমলের সময় থাকবে না। বন্ধুরা, এই ভিডিওটি আপনার সব বন্ধুদের সাথে শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার একটা শেয়ারের মাধ্যমে কেউ সঠিক পথে ফিরে আসবে। জাযাকাল্লাহু খায়রান।